আজকে আমি বানাচ্ছি গাঁঠি কচু দিয়ে চিংড়ি মাছের মশলা কারি। দেখুন, গোটা গোটা গাঁঠি কচু দিয়ে কিন্তু মশলা কারিটা বানাবো। দেখুন, প্রথমে কিন্তু গাঁঠি কচুটাকে ছাল তুলে নিয়েছি, আর এই চিংড়ি মাছটাকে পরিষ্কার করে বেছে কিন্তু ধুয়ে নিয়েছি। এবার এই গাঁঠি কচুটাকে কিন্তু নুন হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছি। আগে থেকে কিন্তু জল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে গাঁঠি কচুগুলো দিয়ে দিলাম। কচুটার মধ্যে 1 চামচ নুন দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ গুঁড়ি। চাপা দিয়ে কিন্তু আমি সিদ্ধ করে নিচ্ছি। আপনারা কিন্তু খোসা সহ কিন্তু সিদ্ধ করতে পারেন। তরকারিটার জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখুন, গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই মশলাটা কিন্তু আমি একসাথে কিন্তু মিক্সার কৌটা দিয়ে ভালো করে কিন্তু পেস্ট করে নিচ্ছি। আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, রসুন কুচোনো। এর মধ্যে রসুনটাও দিয়ে কিন্তু ভালো করে পেস্ট করে নিচ্ছি। মশলাটা দেখুন ভালো করে পেস্ট করে নিয়েছি। কচুটা দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এটা কিন্তু এবারে জল থেকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই গাঁঠি কচুগুলো ভেজে নিচ্ছি। কচুগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, জায়গাতে কিন্তু আমি তুলে নিচ্ছি। এবারে ভেজে নিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেখুন নুন হলুদ কিন্তু মেখে নিয়েছি, দিয়ে দিচ্ছি সব। চিংড়ি মাছগুলো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো জায়গাতে আমি তুলে নিচ্ছি। মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলা বাটাটা, ভেজে রাখা চিংড়ি মাছগুলো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ কুচোনো আর টমেটো কুচোনো, পরিমাণ মতো নুন, 1 চামচ মতো চিনি, হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সরষার তেল। আমি হাতে এটাকে মেখে নিচ্ছি। ভালো করে দেখুন মশলাটা মেখে নিয়েছি। তরকারিটা বসানোর জন্য দেখুন কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি, ফোড়নে দিচ্ছি কালো জিরে, শুকনো লঙ্কা। ভাবে ভাজা হয়ে গেছে। এবারে মেখে রাখা গাঁঠি কচু, চিংড়ি মাছ, মশলা মশলাটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা। ঝোলটা দেখুন গা মাখা হয়ে গেছে আর তরকারিটাও কিন্তু হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচোনো। ভালো করে মিশিয়ে কিন্তু জায়গাতে ঢেলে নিচ্ছি। দেখলেন তো কিভাবে বানালাম গাঁঠি কচু দিয়ে চিংড়ি মাছের মশলা কারি তরকারিটা। যদি বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা ফেসবুক থেকে আমার রান্নার ভিডিওর প্রোফাইলটাকে লাইক, কমেন্ট, বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।